আজকে আপনার যারা কাস্টমার মানে ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, তাদের জন্য বিশাল বিশাল অফার নিয়ে আসছি ভাই আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল অফার।
সারা বাংলাদেশে প্রথমত ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে প্রত্যেকটা সোফাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আজ পর্যন্ত কোনো ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, ইনস্টাগ্রামে বলেন, কেউ এই সোফাটা দেখাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে একদম নতুন, একদম নতুন আনকমন একটা সোফা তৈরি করা হয়েছে।
একদম দেখেন।
কতটা গর্জিয়াস ভাবে তৈরি করা হয়েছে, পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা, আপনাদের বাচ্চা কাচ্চা ময়লা ফেলুক যেটাই হোক, আপনারা ধুয়ে মুছে শেষ পরিষ্কার করতে পারবেন।
আপনি ধুইয়া আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, ও ভাই, রাবার ফোম ভাই, এগুলো ফোমের গ্যারান্টি আছে নাকি?
এই যে এই যে রাবার ফোম দেখছেন, এই অরিজিনাল রাবার ফোম। আপনি ফোমের গ্যারান্টি থাকবে তিরিশ বছর, লেদারের থাকবে দশ বছর।
হ্যাঁ, আচ্ছা,
স্টক ক্লিয়ার অফার ভাই, আমার কাছে পঁচাত্তর সেট মাল স্টক হয়েছে, যার জন্য এত কম দামে আজকে দিয়ে দিতেছি।
ও
নতুন ব্যবসা দিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ ভালো লাভবান হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ভাই, কত ধরনের কালার আছে আপনার এখানে?
হাতিল মডেল আমরা বলি এটা, হাতিল কালার কম্বিনেশন কতটা গর্জিয়াস।
অনেক না?
আমার কাছে এক হাজারের উপরে লেদারের কালার আছে।
আচ্ছা,
আপনি এই কালারটা ভালো লাগছে না, আরেকটা লাগবে, আরেকটা লাগবে, যে কোনো কালার দেওয়া যাবে। এক এই যে ভাই আমাদের নিজস্ব কারখানা, এই যে আমাদের যে কাঠগুলো ইউজ করা হয়, এই যে দেখেন কাঠগুলা, এই যে যারা প্রবাসী আছে ওরা অবশ্যই বুঝবে যে কাঠ দিয়ে সোফা করা হয়।
নিচেই কারখানা নাকি? এই যে, হ্যাঁ হ্যাঁ, হুম, ও হুম, হ্যাঁ
এই যে সোফা, এই যে সোফার যে হাতল গুলা, এই যে কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্রেম, হুম, আচ্ছা। অফার অফার অফার, ঈদের ধামাকা অফার। ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো অসাধারণ অসাধারণ সোফার কালেকশন এবং পাইকারি দামে পেয়ে যাবেন ভিউয়ার্স। একটা নিল পাইকারি, দশটা নিল পাইকারি। তার মানে আপনারা যারা বিজনেস করতে যাচ্ছেন একদম অল্প পুঁজিতে, তারাও কিন্তু ভাইয়াদের কাছ থেকে এই সোফাগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। সবগুলো ডিটেলস আমি বলবো না, সবগুলো ডিটেলস বলবে আমাদের সেলিম ভাই। সেলিম ভাইয়ের কাছে যাবো এবং ডিটেলস জেনে নিবো এবং অফারও জেনে নিবো, কারণ ঈদ যেহেতু চলে আসছে একদম সামনেই, তো আমরা হচ্ছে ঈদের অফারও ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে শুনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে আপনার যারা কাস্টমার মানে ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, তাদের জন্য বিশাল বিশাল অফার নিয়ে আসছি ভাই আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল অফার।
সারা বাংলাদেশে প্রথমত ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে প্রত্যেকটা সোফাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আজকে, thirty percent discount plus delivery charge একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, thirty percent discount. আচ্ছা, ওকে। তা ভাইয়া যারা হচ্ছে অল্প পুঁজিতে এইরকম ফার্নিচারের বিজনেস করতে চায় বা হচ্ছে সোফার বিজনেস করতে চায়, তারা করতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই করতে পারে। যারা মনে করেন নতুন ব্যবসা দিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ ভালো লাভবান হবেন, কারণ একদম কম দামে থাকবে আজকে, একদম পাইকারি দামে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, কারণ
আপনি এক সেট নিল পাইকারি দাম, দশ সেট নিল পাইকারি দাম।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আপনারা একদম আজকে যেখানে আসি আমরা নাইম ফার্নিচারে, নাইম ফার্নিচার কিন্তু একদম নিজস্ব কারখানায় তৈরি করে এগুলা। আমরা হচ্ছে কারখানাটাও ইনশাআল্লাহ দেখাই দেবো।
হ্যাঁ অবশ্যই কারখানা দেখতে পারবেন, এখন নিচে দেখা দেবো ইনশাল্লাহ।
ভাইয়া আপনাদের নিচেই কারখানা নাকি? এই যে, হ্যাঁ হ্যাঁ, হুম, ও হুম, হ্যাঁ
এই যে ভাই আমাদের নিজস্ব কারখানা, এই যে আমাদের যে কাঠগুলো ইউজ করা হয়, এই যে দেখেন কাঠগুলা, এই যে যারা প্রবাসী আছে ওরা অবশ্যই বুঝবে যে কাঠ দিয়ে সোফা করা হয়। এই যে সোফা, এই যে সোফার যে হাতল গুলা, এই যে কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে দেখেন, কতটা থিকনেস মোটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্রেম, হুম, আচ্ছা, দেখেন অনেক শক্ত শক্ত, হুম,
আমাদের এই সোফা সরাসরি কারখানা, যার জন্য এত কম দামে আমরা মাল দিতে পারতেছি। এই এইদিকে সোফা রেডি হইতেছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই যে রেডি হচ্ছে, হ্যাঁ, আচ্ছা,
এই যে অরিজিনাল সোফা, এই যে অরিজিনাল একদম রাবার ফোম দিয়ে তৈরি করা হইতেছে।
একদম ওকে। তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন ভাইয়াদের কিন্তু এইখানে কিন্তু নিজস্ব কারখানা।
দেখেন আমাদের ছোট
হ্যাঁ থাক, আমরা ওগুলো না দেখাই ওইদিকে, আমাদের ওরা ওনারা কাজ করতেছে, ওগুলো আমরা দেখাবো না ইনশাল্লাহ। তো এই যে এদিকে ভিউয়ার্স এই সাইডটা দেখাইলাম, শুধু কাঠগুলো দেখাইলাম আপনাদেরকে যে ভাইয়ারা কিভাবে তৈরি করে, এবং একদম নিচতলায় কিন্তু পুরো এই যে বাহিরেও কিন্তু কাজ চলতেছে।
আমাদের হচ্ছে ভাই নিজস্ব কারখানা, যার জন্য মনে করেন এত কম দামে আমরা দিতে পারতাছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের কাজ, আপনি চাইলে বৈশা থেকে সরাসরি মাল বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
একদম বৈশা থেকে আপনার সামনে এই যে প্লাই দিয়ে কাট আমরা কাজ করা হয়, এই যে দেখেন কতটা গর্জিয়াস, দেখেন কি কাঠ, এই যে গর্জন, আমরা যে বলি গর্জন গর্জন, এই দেখেন গর্জন থিকনেস।
হ্যাঁ একদম। এই যে দেখেন ভাই, দেখেন এই যে গর্জনের প্লাই দেখেন কি পরিমাণ থিকনেস। হ্যাঁ এই দেন দেখেন এই এইগুলো দিয়ে বানায়।
আপনি চাইলে এক কথায় ভাই সরাসরি বৈশা থেকে মাল বানিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স আমরা যে এই যে এইখানে যে এই যে যে জায়গায় আছি, হ্যাঁ দেখি এই যে দিছে দেখেন, হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে।
এই যে ভাই দেখা যান, প্র্যাকটিক্যালি আমি আপনার দেখাই দিই, এই যে গর্জনের যে প্লাই গুলা ইউজ করা হয়, দেখছেন এই যে প্লাই গুলা দেওয়া হয়েছে, এই যে পুরাটা প্লাই গর্জনের থিকনেস যে কত কত মোটা।
তো ভিউয়ার্স এই যে এই কারখানার উপর তলাতেই কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে সোফাগুলো আজকে দেখাবো, এবং ভাইয়াদের কিন্তু শোরুম একদম মেইন রোডের পাশেই। তো অবশ্যই আপনারা ইচ্ছা করলে কারখানাতে এসে বসে দেখে নিতে পারেন, বা শোরুম থেকেও কিন্তু কিনতে পারেন, কোনো সমস্যা নেই। তো চলুন ভাইয়া আমরা তাহলে দামগুলো শুনে নেই সোফার।
জি,
তো ভাইয়া আমরা কারখানা দেখলাম, এখন আপনাদের একটু শোরুমের এবং কারখানার অ্যাড্রেসটা একটু বলেন যাতে সবাই আসতে পারে।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি রোড, Modina Mosque সংলগ্ন।
হুম হুম
আমাদের শপের নাম হচ্ছে নাঈম ফার্নিচার।
Nayem furniture. ওকে, তো ভাইয়া কোনটা থেকে শুরু করবো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই পাশে কত সুন্দর একটা কালার, ওয়াও।
আমি আগে কোন কালার থেকে, প্রত্যেকটা কিন্তু আবার ওয়াটারপ্রুফ আছে, হান্ড্রেড পার্সেন্ট waterproof. আগে এটা থেকে শুরু করি, এইটা থেকে একদম আজ পর্যন্ত ভাই, মেহেদী ভাই, আজ পর্যন্ত কোনো ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, ইনস্টাগ্রামে বলেন, কেউ এই সোফাটা দেখাইতে পারে না।
হ্যাঁ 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 আচ্ছা
এটা না হচ্ছে একদম নতুন, একদম নতুন আনকমন একটা সোফা তৈরি করা হয়েছে।
একদম দেখেন,
কতটা গর্জিয়াস ভাবে তৈরি করা হয়েছে, একমাত্র সরাসরি যদি না দেখেন আপনি বলতে পারবেন না,
হ্যাঁ দেখেন ক্যামেরাতে এত সুন্দর লাগতেছে, কিন্তু বাস্তবে আরো সুন্দর লাগতেছে। হ্যাঁ হ্যাঁ
এত গর্জিয়াস। আপনি মনে করেন যে এটার দামটা যদি বলে দিই আপনি অবাক হয়ে যাবেন আজকে।
হ্যাঁ অবাক হয়ে যাবো ভাই, কি বলেন ভাই?
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ
আপনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি বাংলাদেশে যে কোনো জায়গা নেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি, hundred percent waterproof.
একদম ফ্রি, তাও তাও আবার waterproof ভাই। আচ্ছা আপনাদের বাচ্চা কাচ্চা ময়লা ফেলুক যেটাই হোক আপনারা ধুয়ে মুছে শেষ পরিষ্কার করতে পারবেন।
আপনি ধুইয়া, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করতে পারবেন, সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ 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 কোনো সমস্যা নেই।
আপনি সাথে সাথে ময়লা হইছে সাথে সাথে ওয়াশ করে নেবেন, কোনো সমস্যা নাই।
দেখেন আচ্ছা ভাই এগুলো কি দিচ্ছেন এটা? হ্যাঁ
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসএস, এসএস এ কখনো জং মরিচা ধরবে না।
আচ্ছা ধরবে না। হুম হুম ওকে ওকে।
আর এই যে কালারটা, ওটা অরিজিনাল এসএস এর গোল্ডের, এই কালারটা নষ্ট হবে না।
তো ভিউয়ার্স আমি আরেকবার একটু দেখাই দেই, এটা কিন্তু মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচশো টাকা, এক এক টাকাও লাগবে না।
আচ্ছা ভাই প্রত্যেকটাতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে এটা?
আজকে প্রত্যেক সোফাতে ভাই আমাদের স্টক ক্লিয়ার অফার থাকবে আজকে।
আচ্ছা অনেক, হ্যাঁ হ্যাঁ
আমার প্রচুর পরিমাণ স্টক আছে মাল, আমার আরেকটা গোডাউনে প্রায় পঞ্চাশ সেট মাল আছে ঈদ উপলক্ষে ভাই, এ যার জন্য আজকে এত বিশাল বড় ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা ওকে ওকে। আজকে কিন্তু বিশাল ডিসকাউন্ট ভাই। এটা কি ভাই সোনা দিয়ে বানাইছেন নাকি ভাই?
এটা স্বর্ণ দিয়ে বানানো হয়েছে ভাই, স্বর্ণ।
হ্যাঁ একদম স্বর্ণ, স্বর্ণ বলে এটাকে, যাই সোফা,
এটার নাম দিছে আমরা Dubai gold model, gold model, একদম পুরোটা বডি বাই গোল্ড দিয়ে করা, বোঝা যাইতেছে।
Dubai gold gold model. আচ্ছা দেখেন এই যে পুরোটা আমি দেখাচ্ছি এবং হচ্ছে সামনে গিয়ে কাছে থেকে দেখাবো। ভাই এটা কিন্তু খুব সুন্দর করছেন
এই যে কত সুন্দরভাবে নিখুঁত ভাবে ফিনিশিং দিয়ে করা হয়েছে, দেখেন কতটা গর্জিয়াস। আপনি দূরের থেকে একটু ক্যামেরাটা সুন্দর করে দেখাই নেন, যারা আপনার সাবস্ক্রাইবার আছে, ভিআইপি যারা আছে এদেরকে দেখাই নেন।
কত সুন্দর। হ্যাঁ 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 বুঝতে পারে যাতে। ভাই এটার সাথে কি টেবিলও থাকবে, এই কফি টেবিলটা?
হ্যাঁ, এটার সাথে টেবিলও থাকবে, যারা টেবিল নিতে চান না সেটা আলাদা বিষয়, টেবিলের প্রাইসটা কমে যাবে।
হ্যাঁ এই যে ওকে ওকে। আচ্ছা দেখেন বেশ কত সুন্দর কিন্তু হচ্ছে এই সোফাটা, এক কালার, এইরকম গোল্ডেন সোফাগুলো কিন্তু রুমে ঢুকলে আপনার মনে হবে যে একদম পুরো গোল্ডের উপর বসে আছেন। ভাই এটার দাম কত রাখবেন?
এইটার দামটা টেবিল বাদে বলে দিই আগে, টেবিলটা বাদে নিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, তেইশ হাজার, তেইশ হাজার।
হ্যাঁ বলেন ভাই। আচ্ছা তেইশ হাজার পাঁচশো, মাত্র তেইশ। আচ্ছা হ্যাঁ
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক টাকাও লাগবে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর টেবিলটা এক্সট্রা নিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা মাত্র পঁচিশশো টাকা হলে এরকম একটা সুন্দর টেবিল পাবেন, এটাও কিন্তু ওয়াটার প্রুফ হবে।
হ্যাঁ, এটা অর্ডার আপনি চাইলে এটাতে বসতেও পারবেন।
আচ্ছা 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 ও এইটা কিন্তু বেশ।
এই যে অনেকে মনে করতে ভাই পঁচিশশো টাকা দিয়ে আপনি কি টেবিল দিচ্ছেন, হ্যাঁ এই যে আপনি
হ্যাঁ এই যে দেখেন, ও ভাই একদম কর্নারে দাঁড়াইছে, তারপরে দেখেন কিচ্ছু হচ্ছে না, পড়ে যাচ্ছে না।
একদম কর্নারে, হ্যাঁ আমি কানির মধ্যে দাঁড়াইছি, অনেকে মধ্যে বসলে মনে করবেন না জানি কি, একদম কানিতে দাঁড়াই বললাম টেকসই কেমন, ঠিক আছে ভাই, কিচ্ছু হবে না, হ্যাঁ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ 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 দেখেন মানে কর্নারে দাঁড়ালে অনেক সময় উল্টাই যাইতো, কিন্তু এটা তাও উল্টাচ্ছে না। হ্যাঁ অসাধারণ, বাহ। এই দেখেন তো ভিউয়ার্স এটা কিন্তু নিতে পারেন মাত্র তেইশ হাজার তেইশ হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট।
তেইশ হাজার টাকা, হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা একদম ফ্রি। তারপর দেখি, ও মাই গড, হ্যাঁ
আরেকটা নতুন কালার নিয়ে আসছি ভাই, আজ পর্যন্ত আজকে যতটা প্রত্যেকটা কালার আছে, কোন ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন বা ইনস্টাগ্রাম যারা ইউজ করে, কেউ বলতে পারবে না যে ওইরকম সোফা বা কালার দেখছে, মডেলও দেখছে।
হ্যাঁ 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 কখনো দেখছে না। আচ্ছা কারণ ঈদের কালেকশন সব নতুন কালেকশন।
হ্যাঁ একদম নতুন ঈদের কালেকশন। এক কথা ভাই, ঈদের কালেকশন তো নতুন, সামনে যেহেতু আমার এক সপ্তাহ পরে ঈদ, যার জন্য নতুন কালেকশন, কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভাই পুরো জ্বলতেছে ভিউয়ার্স। আর এইগুলো দেখেন কিভাবে কত সুন্দর করে লাগানো হয়েছে, এগুলো কিন্তু যতই টানেন উঠবে না। হুম এই যে দেখেন অসাধারণ ভাই, আমি পুরোটা দেখাচ্ছি দর্শকদেরকে, কাছ থেকে দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন এগুলো কোয়ালিটি কত ভালো।
না উঠবে না।
হ্যাঁ জি ভাই এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ও ভাই রাবার ফোম ভাই, এগুলো ফোমের গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ আরেকটা জিনিস আমি লাভটা দেখাই দিই, এই যে এই যে রাবার ফোম দেখছেন, এই অরিজিনাল রাবার ফোম। আপনি ফোমের গ্যারান্টি থাকবে তিরিশ বছর, লেদারের থাকবে দশ বছর।
আচ্ছা
অনেকে বলতে পারে ভাই মুখে মুখে লেকচার দিচ্ছেন, না ভাই মুখে মুখে লেকচার দিচ্ছেন না, আপনি চাইলে স্ট্যাম্পে লিখিত নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তাহলে কত বছর গ্যারান্টি?
স্ট্যাম্পে দশ বছরের যে কোনো সমস্যা হবে আপনি এক্সচেঞ্জ।
হ্যাঁ আচ্ছা লেদারের এটা গ্যারান্টি।
হ্যাঁ আপনি স্ট্যাম্পে নিলে তো ভাই বিশ্বাস করবেন, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স লেদারের গ্যারান্টি দশ বছর, তিরিশ বছর ফোমের গ্যারান্টি পাবেন।
ফোমের গ্যারান্টি থাকবে।
এটা কত পড়বে ভাই?
ওইটার দাম নিচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
মাত্র বাইশ হাজার পাঁচশো, একদম ফ্রি। ভিউয়ার্স দেখেন এগুলাতে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি কেউ দেয় না, ভাইয়ার দিচ্ছে। ও ভাই এটা কালার ভাই কি সুন্দর, মাথা নষ্ট আসলে, এত সুন্দর একটা কালার ভিউয়ার্স, আপনাদের বাসায় গেলে কিন্তু যে কেউ পছন্দ করবে।
ঈদ উপলক্ষে দেন কতটা গর্জিয়াস কালার ভাই, মাথা নষ্ট কালার।
দেখেন এই যে ভাইয়া বসে দেখেন, এই যে দেখেন
এই যে পুরা রাজা রাজা বাবা এ ভাই এটাতে বসলে, এই যে দেখেন মডার্ন, এই যে লুকটা কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে।
আসলেই ভাই একদম মডার্ন একটা যে লুক। হ্যাঁ
এটা এসএস দেয়া, এই যে এসএস হান্ড্রেড পার্সেন্ট এসএস এর শীট দিয়ে করা হয়েছে এগুলা।
দেখেন এই যে হ্যাঁ ওকে, এই যে না জীবনেও কালার উঠবে না, কখনো মরিচাও ধরবে না।
এটা কখনো কালার মরিচে নষ্ট হবে না, উঠবে না।
এই যে হুম
এই যে আপনি ভিতরে ইউজ করা হয়েছে আপনি এসএস এর পায়া, এটার মধ্যে আবার এস পায়াগুলো হচ্ছে এসএস এর, ওইটার দামও নিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা পায়াও এসেছে। আচ্ছা আচ্ছা ওকে, এটা মাত্র ভিউয়ার্স পাবেন তেইশ হাজার টাকা। আমি পুরোটা দেখাচ্ছি এই যে। হুম আচ্ছা ভিউয়ার্স এই যে এই পাশে আরেকটা দেখেন, আমাদের আপুদের পছন্দ নাকি?
এটা হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ পিঙ্ক কালার বলে অনেকে, গোলাপি কালার বলে, হ্যাঁ একই কথা।
হ্যাঁ হুম
তো এটার দাম নিচ্ছে, এটার দামও নিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এটাও পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র, একদম ফ্রি।
ভিউয়ার্স, আসলে ভাইয়াদের এখানে এত কালেকশন, আমরা কিন্তু সবগুলো দেখাতে পারবো না, তারপরে যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এইখানে আরেকটা আছে ভাই নাকি? এই দেখেন কত কালার।
হ্যাঁ, এইদিকে একটু নতুন কালার দেন, এটা হচ্ছে হাতিল মডেল আমরা বলি এটা, হাতিল কালার কম্বিনেশনটা কতটা গর্জিয়াস।
হ্যাঁ ভাই, কত ধরনের কালার আছে আপনার এখানে? অনেক না?
আমার কাছে এক হাজারের উপরে লেদারের কালার আছে।
আচ্ছা
আপনি এই কালারটা ভালো লাগছে না, আরেকটা লাগবে, আরেকটা লাগবে, যে কোনো কালার দেওয়া যাবে। এক কথায় আপনার বাসার দেয়ালের রঙের সাথে ম্যাচিং করে আপনি মাল নিতে পারবেন আমার কাছ থেকে।
হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও টু টু ওয়ান, এইটাও অসাধারণ কালার ভাই।
জি, ওইটার দামটা নিচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ।
এই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা বাইশ হাজার পাঁচশো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আবার উল্লেখ করে দিচ্ছি, যারা প্রবাসী আছেন অনেকে চিন্তিত, ভাই আমি মাল নেবো ডেলিভারি চার্জ দেবো, ভাই ভাই আপনাদের জন্য নিয়ে আসছি, এক টাকা ডেলিভারি চার্জ দিতে হবে না।
হ্যাঁ আচ্ছা, বাসায় যাবে, আপনারা কিন্তু দেখে শুনে হচ্ছে নিবেন একদম। এই দেখেন কোনো ডেলিভারি চার্জ লাগবে না, এক টাকাও, একদম বাসায় পৌঁছে দিবে ভাইয়ারা। হ্যাঁ ভাইয়া, তারপরেও অনেক স্টকে আছে ভাই দেখতেছি এখানে।
জি,
হ্যাঁ
আমার কাছে এই যে স্টক আরো ভাই পঞ্চাশ সোফা আছে আমার একটা স্টকে অ্যাভেলেবেল সোফা আছে।
এই এই যে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। হ্যাঁ এটা টু টু ওয়ান, এই যে এইখানে টু টু ওয়ান।
এটা টু টু ওয়ান, এটা চকলেট কালার, এটা একটা কালার।
আচ্ছা এগুলোর দাম এগুলোর দাম বলে দিবেন নাকি? হ্যাঁ
হ্যাঁ, ওইটার দাম বলে দিচ্ছি, ওইটার দাম নিচ্ছি বাইশ হাজার পাঁচশো, ওইটার দাম বাইশ হাজার পাঁচশো, ওইটা বিশা বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এই যে এটা, হ্যাঁ এটা বাইশ হাজার পাঁচশো, এটা আচ্ছা এটা বাইশ হাজার। আচ্ছা এটা
হ্যাঁ, ওইটার হচ্ছে তেইশ হাজার টাকা।
ওকে, এই যে এই পাশে একটা আছে ভাই।
হ্যাঁ, ওইটার দাম নিচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তো ভিউয়ার্স অনেক আসলে আছে, এক ভিডিওতে তো আমরা দেখাইতে পারবো না বললাম। এবং হচ্ছে আপনারা তো জানেন কারখানা যেহেতু ভাইয়াদের, আপনারা যত পিস চান দ্রুত তৈরি করে দেওয়া সম্ভব।
নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন।
ওকে হ্যাঁ আচ্ছা
এক কথা আজকের অফার হচ্ছে স্টক ক্লিয়ার অফার ভাই। আমার কাছে পঁচাত্তর সেট মাল স্টক হয়েছে, যার জন্য এত কম দামে আজকে দিয়ে দিতেছি।
ও আচ্ছা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সোফাগুলো নিতে যাচ্ছেন একদম পাইকারি দামে, তারা কিন্তু নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। এবং যারা বললাম ব্যবসা করতে চান এরকম কম দামে সোফাগুলো নিয়ে, মানে কম দাম কেন বলতেছি, কারখানার দামে সোফা নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে অনেক সুন্দর সুন্দর হচ্ছে সোফা কাম বেড আছে, এগুলো আমরা আসলে অন্য ভিডিওতে দেখাবো। আপনারা যারা চান স্ক্রিন নাম্বারে কল করে জেনে নিতে পারেন। ভাইয়া ইয়া শেষ করবো, তার আগে বলেন যে কিভাবে অর্ডার কনফার্ম করবে।
আমাদের যারা প্রবাসী যারা আছে, প্রবাসী ভাই যারা আছে, মনে করেন ওনাদের একটা একদম সহজ।
হুম হুম হুম
অনেকে চিন্তা করে ভাই অর্ডার করার টাকা সব টাকা দিতে হবে না ভাই, আপনি শুধু প্রথমে এই নাম মাত্র এক হাজার থেকে পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি মাল হাতে পারবেন।
না হুম হ্যাঁ বাসায় যাবে তারপর।
জি, দেখে সেটা তারপর টাকা দিবেন।
ওকে ওকে, তো ভিউয়ার্স ঈদ অফারে যারা এরকম সুন্দর সুন্দর সোফার কালেকশন গুলো নিতে যাচ্ছেন, ঈদের আগে কিন্তু অর্ডার কনফার্ম করলে কিন্তু এইরকম দামে পাবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এবং আমাদের আমাদের চ্যানেল থেকে দেখলে তো অবশ্যই অবশ্যই হচ্ছে আপনারা ভালো একটা দাম পাবেন। তো অবশ্যই ভাইয়া কিন্তু ডিসকাউন্ট দিয়েই দিছে। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আজকে ভিডিও আর বাড়াবো না। সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।
অগ্রিম ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।